নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত দিন যাচ্ছে না তত বুঝে যাচ্ছেন যে তার সমস্ত হিসাব গুলিয়ে যাচ্ছে। আসলে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ আমরা সবাই অপেক্ষা করেছিলাম, আর এই লোকসভা নির্বাচনের শুরু থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা দফায় খেয়াল করে দেখবেন, প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, চতুর্থ দফা অবধি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল মারাত্মক অ্যাটাকিং, এখনও আছে কিন্তু কমছে। আসলে যত দিন যাচ্ছে তত তিনি দেখছেন যে হিসাব তার গুলিয়ে যাচ্ছে, হিসাবে সব দফা রফা। কার্যত ষষ্ঠ দফা হওয়ার পরে তিনি বুঝে গেছেন সমস্ত হিসাব কিন্তু গুলিয়ে গেছে, সব হিসাব শেষ হয়ে গেছে। এবার তার চিন্তা বাড়ছে, বলতে পারেন দুশ্চিন্তা বাড়ছে। আমি আপনাদের সামনে সম্পূর্ণটা একদম ঝেড়ে কেসে বলি, তাহলে ভালো লাগবে। এমনিতেই ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই না? তাই ভালোভাবে মন দিয়ে শুনুন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের শুরু থেকে, আগে থেকেই, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগে থেকেই তিনি কিন্তু দৌড়দৌড়ি করছিলেন। ইন্ডি জোট তৈরি করার পেছনে তার অবদান ছিল সবচেয়ে বেশি। তিনি যেন তেন প্রকারেণ মোদী সরকারকে আটকাতে চেয়েছেন, এটা একদম পরিষ্কার সত্যি কথা। আজকে যে যাই বলুক, সেটিং মেটিং বলুক, কিন্তু আক্ষরিক অর্থে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দৌড়েছিলেন সবচেয়ে বেশি। তখন সিপিএম, কংগ্রেস সবাই এক হয়ে গিয়েছিল, এখনও এক আছে, সবাই এক হয়ে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক জিনিসটা দেখেছিলেন যে জিততে হবে, মোদীকে হটাতে হবে। কিন্তু ষষ্ঠ দফা অবধি আসার পরে তার মনে হয়েছে, বা তার মনে হওয়া স্বাভাবিক, যে হিসাব সব শেষ হয়ে গেছে। আসলে যে সমস্ত মানুষরা না এইসব হিসাব করেন, রাজনৈতিক হিসাব, তারা সবাই মোটামুটি একটা হিসাব তুলেছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি শুরুতেই বলেছিলাম যে বিজেপি যদি সবচেয়ে খারাপ করে, ধরে নিচ্ছি মোদি জ্বর নেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি কিন্তু দুশো পঁচাত্তর থেকে দুশো আশি এর নিচে নামবে না, কিছুতেই নামবে না। আমার হিসেব কোথাও পাচ্ছিল না, মানে কমতে কমতে দুশো সত্তর, পঁচাত্তর, আশি, এই আশির নিচে নামার জায়গায় আমি নেই, আমি খুঁজে পাইনি। আমি আপনাদের জানিয়েছিলাম যে কোথাও আমি খুঁজে পাইনি। আজকে মানে বলতে বাধ্য হচ্ছে সবাই, সবাই বলছে যে দুশো পঁচাত্তর আশির মধ্যেই থাকবে। মানে যারা বলছিল বিজেপি আসবেই না, একশো আশি সিট পাবে, তাও এখন হিসাব করে বলে দিচ্ছে দুশো আশি পাবে। মানে সবার সামনে গালাগালি খাওয়াচ্ছে, আগে একটু বলে দেওয়া ভালো যে ভাই আমি কিন্তু বলেছিলাম জিতবে, সেই জায়গায় গেছে। বিজেপি একাই যদি দুশো পঁচাত্তর আশি পেয়ে যায়, বাকি এনডিএ জোট তারা তো পাবেই, সেই মিলিয়ে তিনশো পেরিয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে নিচে গেলে। এখন বড় বড় যারা নেগেটিভ কথা বলতেন তাদের মানে একটা মানে কি বলবো, তাদের একটা বার্তা সমস্ত জনগণের উদ্দেশ্যে। আর এই বার্তাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুনেছেন।
আগে একমাত্র প্রশান্ত কিশোর বলতো যে বিজেপি বেশি ভোট পেয়ে আসবে, যা পেয়েছিল দু হাজার উনিশের লোকসভায় তার চেয়ে বেশি ভোট পাবে। চারশো পার সে কিন্তু বলেনি, সে কিন্তু বলেছে যে বিজেপি গতবারের তুলনায় বেশি ভালো ফল করবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো তার কথা শুনবেন না, তিনি তো ইউজ অ্যান্ড থ্রো করেন। প্রশান্ত কিশোর শেষ, তাকে শেষ, তার কথা তিনি ভাবেন না। তিনি যখন যাকে দরকার তাকে তাকে ইউজ করে নিয়ে ছেড়ে দেন। কিন্তু ফলাফল দেখা যাচ্ছে সবাই যারা যারা বিরুদ্ধে বলেছিলেন এখন সবাই বলছেন মোদি চারশো ক্রস করতে পারবে না, কিন্তু বিজেপি আসবে না এইটা বলছে না, মানে বিজেপি ক্ষমতায় আসছে। ষষ্ঠ দফা ভোটেতেই মোটামুটি সবাই ঠিক করে নিয়েছে যে হ্যাঁ বিজেপি আসছে। আর এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুশ্চিন্তা বাড়ছে। এবার আপনার প্রশ্ন আসবে দুশ্চিন্তা বাড়ার কি কারণ আছে? আমি আপনাকে একটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ছোট্ট অভিজ্ঞতা, আপনি কিন্তু মিলিয়ে নেবেন। হ্যাঁ, তখন আমি বোধহয় স্কুলে এইটে পড়ি বা নাইনে পড়ি, এরকম সময়, বাবা আমার বেঁচে আছেন তখন। আমারই খেলার ছলে বন্ধু সব, পাড়ার বন্ধু বন্ধু এবং তার দাদা দুজনে মিলে আমাকে, বাবা বসে আছেন বাইরে চেয়ারে বসে বাইরেটা দেখছেন বিকেলবেলা, আমার বন্ধু এবং বন্ধুর দাদা দুজনে মিলে ছিলেন, বন্ধুটি আমাকে পেটাচ্ছেন। আমি খালি ভাবছি বাবা আছে কিছু করা যাবে না, বাবা আছে কিছু করা যাবে না। তো দেখছি বাবা আছে, বাবা যতক্ষণ না যাচ্ছে আমিও কিছু কিছু করতে পারছি না। ছোটবেলা থেকে আমি ডান পিটে ছিলাম। যথারীতি বাবা উঠে ঘরে চলে গেছেন, দেখলাম বাবাকে দেখতে পাচ্ছি না। এরপর শুরু হলো আমার খেলা। এবার আমার খেলা যখন শুরু হয়েছিল তো তার দাদা প্রথমে একটু গার্ড করতে গিয়েছিল, কিন্তু দেখলো হচ্ছে না, মানে বেধড়ক পিটিয়ে দিয়েছিলাম। তো প্রথমবার পেটানোর পরে সে বলেছিল বড় পাজামা পরে আছে, পাজামা পরে আছে বলে তুই মারলি আমার ভাইকে, পাজামাটা খুলে আসলে দেখবি। তা হাফ প্যান্ট পরে এলো, তাতেও মার খেয়েছিল। ঘটনাচক্রে হলো কি, তার দাদা তারপরে আর না পেরে আমার বাবার কাছে নিয়ে গেছিল। বাবা তখন বলেছিল প্রথম যখন মারছিল তখন তুমি কেন আটকাওনি? শুরুটা ও করেছিল, এ অনেকক্ষণ সহ্য করছিল, তাই শেষটা এ করেছে। কেন বললাম জানেন? আসলে আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন Mamata Banerjee এবং তার ভাইপো এবং তৃণমূল কংগ্রেস লাগাতার মোদির বিরুদ্ধে যে সমস্ত কথাগুলো বলেছেন না, এই কথাগুলোই তার দুশ্চিন্তা বাড়াবে। শুরুটা তিনি ভালোই করে দিয়েছিলেন, একদম মোদি বিরোধিতা, আরে বলে যাও বলে যাও বলে যাও, যা ইচ্ছে তাই বলেছেন, যা ইচ্ছে তাই, মোদির নামে শালা ফালা সব বলে দিয়েছে, আর কিছু বাকি নেই। এই টাইপের খারাপ ল্যাঙ্গুয়েজ এখনো পর্যন্ত কংগ্রেসি কটা নেতা ছাড়া, যারা মোদির মরণ কামনা করেছিল, এইগুলো ছাড়া বাকি কেউ করেনি। এত নিচে নেমে মমতা বন্দ্যোপাধ্যায় শালা ফালা বলে দিয়েছেন। অভিষেক ব্যানার্জি তো যেন কি একদম নিজেকে কি ভাবেন ভগবান জানে, সব বলে দিয়েছে। এইবারে চিন্তা বাড়ছে। বলুন কেন?
কারণ হচ্ছে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে আছে এই তৃণমূল কংগ্রেস। ও যতই বলুক আমরা ধোয়া পরিষ্কার, অ্যাকচুয়ালি এরা সব দুর্নীতিতে যুক্ত। সিপিএমও বলে তৃণমূল দুর্নীতি করে, কিন্তু ওপরে গিয়ে এক হয়। কংগ্রেস বলে এই রাজ্যে অধীর চৌধুরীর গলার শিরা দেখবেন এগুলো ফুলে যায়, শিরা ফুলিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলে মমতা এই করেছে এই এই, কিন্তু ওপরে গিয়ে মল্লিকার্জুন খড়গে বলে দিয়েছে বেশি বাড়াবাড়ি করলে বাইরে রাস্তা। ওপরে গিয়ে এরা আবার দুর্নীতির বিরুদ্ধে কিছু বলে না। কিন্তু এই রাজ্যের মানুষ জানে তৃণমূল কংগ্রেস কতটা দুর্নীতি করেছে। কেষ্ট বীর বাঘ তিহারে আছে, আর এক বীর তৈরি হয়েছিল, বাঘ হতে যাচ্ছিল, শেখ শাহজাহান ভেতরে আছে, এও যাবে তিহারে। লাইন দিয়ে আছে সব যাওয়ার জন্য, তৃণমূলের লোকগুলো সব লাইন দিয়ে আছে, এক একটা মন্ত্রী জেলে আছে, যাবে, এক একটা মন্ত্রী চলে যাবে। কারণ এরা কে কে দুর্নীতিতে যুক্ত নয় এটা আমরা বুঝতেই পারি না। যাকে দেখি ভালো, পরের দিন শুনি সে জেলে। এই তো হবে। এবার modiji আজকে কিন্তু একটা চরম কথা বলেছেন। সেই চরম ডায়লগটা ছিল যে ভ্রষ্টাচার যারা করেছে তাদের আমি ছাড়বো না, আর ছাড়বো না। এই আর ছাড়বো না ডায়লগটা কিন্তু খুব ডেঞ্জারাস। আর ছাড়বো না, এবার আর ছাড় পাবে না তারা। অর্থাৎ মাথাগুলোকে এবার ধরা হবে, মাথা। জনগণের সামনে তিনি জানতে চেয়েছেন যে আপনারা বলুন, আগে কি চুনোপুটিতে ধরাবে না জনগণ মাথাগুলোকে ধরা হবে? ভাববেন ভালো করে। এই জায়গায় বলছেন কিন্তু modiji এখন। আর এই কথাগুলো প্রত্যেকটাই এই তৃণমূল কংগ্রেসের যারা সব আর কি ঝেড়েছে মেরেছে তাদের বুকের ভেতরে ঢিপ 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 করাবে। কারণ এ হচ্ছে মোদি, যা বলে তা করে, আর যা বলে না তাও করে দেয়। একটা সিনেমা দেখেছিলাম, जो मैं बोलता हूँ वो तो मैं करता हूँ, जो मैं नहीं बोलता वो ডেফিনেটলি मैं करता हूँ। তো এইরকম টাইপের হয়ে গেছে। তো modiji র সামনে এখন এরা পড়ে যাবে। এই যে তৃতীয়বার modiji ফিরে আসছেন, যা যা বলেছিল না এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সালা থেকে শুরু করে সব কিছু, এবার রাজ্য থেকে গিয়ে তো দিল্লিতে যাবে, গিয়ে কনগ্রাচুলেশন জানাতে যাবে, তখনই বুঝবে কত ধানে কত চাল। আর এই রাজ্যে একজন রয়েছে বাবা, যেমন কি বলে জানো, বুনল তেমন বাঘা তেঁতুল। আমাদের একজন আছে আবার এই রাজ্যে বিরোধী দলের নেতা Suvendu Adhikary. এ তো ইঞ্চিতে ইঞ্চিতে ছাড়বে না, মানে modiji ভুলে গেলেও Suvendu Adhikary ভুলতে দেবে না, অমিত শাহ ভুলে গেলেও নিশীথ প্রামাণিক, ভুলেই যাচ্ছিলাম নামটা, নিশীথ প্রামাণিক আবার ভুলবে না। কি ল্যাঙ্গুয়েজ ইউজ হয়েছে এদের বিরুদ্ধে, এইবার দেখা যাবে। তাই দুশ্চিন্তা বাড়ছে। দেখুন তৃণমূল কংগ্রেস মানে এখন কি, অনেকেই বলেন, অনেকে জানেন, অনেকে বলেন, অনেকে আবার বলেন না। দেখুন আমাদের আর কিছু হারানোর নেই, লকআপ ফকআপ সব করে দিয়েছে, অর্থাৎ আমাদের একদম খুলে আম বদনাম করে দিয়েছে, ফালতু নিয়ে গিয়ে জেল খাটিয়ে দিয়ে নিজেরা বদনাম হয়ে গেছে, আমাদের কিছু যায় আসে না।
কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের অবস্থা কি বলুন তো? কেউ জেলে, কেউ বেলে, কেউ ডাক পেল বলে, এই টাইপের জায়গায়। অর্থাৎ তিনটে শ্রেণীতে তৃণমূল রয়েছে। আর এই তিন শ্রেণীকে নিয়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী Mamata Banerjee জানেন তার কাছের লোকও কিন্তু জড়িয়ে আছে, বিভিন্ন স্ক্যামে তার নামও ঢুকে আছে। তাই দুশ্চিন্তা তার বাড়ছে কি বাড়ছে না বলুন? এবার আপনি বলুন, আমি যে আমার জীবনে ছোট্ট উদাহরণটা দিলাম তার সঙ্গে মিলল কি? ভেবে বলবেন কিন্তু। হ্যাঁ, এখন তুমি করছো করো, করে নাও করে নাও করে নাও, অপেক্ষায় আছি আমার মতো। বাবা ঢুকুক দেখাচ্ছি, বাবাও ঢুকেছে, আমিও দিয়েছি, এরাও অপেক্ষায় ছিল, করে নাও করে নাও করে নাও, রেজাল্টটা বেরোক তারপর দেখাচ্ছি। আর তারপর দেখানো জায়গায় যাচ্ছে। এখন কেউ বলবে না বিজেপি জিতবে না, সবাই জানে বিজেপি জিতছে। আর তাই দুশ্চিন্তা বাড়ছে কিন্তু তৃণমূল কংগ্রেসের। তার সঙ্গে সঙ্গে দুশ্চিন্তা বাড়ছে পুলিশের এখানকার অনেকগুলো মাথার, যারা এই রাজ্যে বসে মানে কি বলবো তৃণমূল কংগ্রেসের তাবেদারি করতে গিয়ে অসম্ভব বাজে কাজ করেছেন। সেই বাজে কাজের পরিণামও কিন্তু ভয়ঙ্কর হবে তাদের ক্ষেত্রে, এটা আপনি মিলিয়ে নেবেন। তাদের এগেনস্টে অনেক কিছু হবে, দেখতে পাবেন আপনারা। কারণ এবার কেউ ছাড়বে বলে মনে হয় না, এই বিজেপি ছাড়বে না, নিশ্চিন্তে থাকুন। তাই দুশ্চিন্তা বাড়ছে, যত হিসাব গোলাচ্ছে তত দুশ্চিন্তা বাড়ছে। আর একটা কথা আমি আমার মাথায় ঢোকেনি, ঘটে ঢোকে না, মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরনের হিসাব করেন, রাজনীতির কোন হিসাবে বিজেপি হারবে মনে হয়েছে, কোন হিসাবে? আমি তো কোনো যুক্তি খুঁজে পাইনি, কোথাও কোনো যুক্তি খুঁজে পাইনি। এতদিন পর্যন্ত যে কজন মানুষ বলছিল বিজেপি জিতবে না জিতবে না জিতবে না, এখন তারাও বলছে বিজেপি দুশো সত্তর বাহাত্তর পঁচাত্তর আশি এর মধ্যে চলে গেছে। কি আমি তো শুরুতেই বলেছিলাম যে হাজার খারাপ হলো বিজেপি দুশো পঁচাত্তর থেকে নিচে নামবে না, দুশো পঁচাত্তর আর আশি, আমি তার নিচে নামতে পারিনি। আর উঠলে বাপরে, ওঠার কথা শেষ নেই। এই রাজ্যে আঠেরোটা সিট পাবে কিনা দেখে নেবেন, এই রাজ্যে কতগুলো সিট পাবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি চুপচাপ বসে দেখবেন, কিচ্ছু করতে পারবেন না, সব গেম আপনার হাত থেকে বেরিয়ে গেছে। এই যে সপ্তম দফা আসছে, যা খুশি করুন, ষষ্ঠ দফার মধ্যে সব নোটে গাছ মুড়িয়ে দেওয়া হয়েছে, বাকি যেটুকু আছে দেখতে থাকুন কি হয়। চলুন, এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনি বলুন আপনার কি মনে হলো পুরোটা দেখার পরে? কোথাও মনে হলো আমি ঢপের চপ দিলাম, যেরকম এই রাজ্যে চলে ঢপ বেঁচে চলা, ঢপশ্রী দেওয়া, মনে হলো কি? যদি মনে হয় যুক্তি আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় অযৌক্তিক তাহলে সেটাও জানাবেন যে হ্যাঁ দাদা আপনিও কিন্তু ওই পাঁচ টাকা দামি ঢপের চপটা দিয়ে দিয়েছেন। আমি হাসতে হাসতে সন্ধেবেলা তুলে নেব ঢপের চপটা। যাই হোক, ভালো থাকবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ারও করবেন। খুব মজা লাগছে, বিশ্বাস করুন। ওয়েদারটাও ভালো, তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস ভালো লাগছে, এই রাজ্যে মাথাগুলো কিন্তু যাবে। দেখতে থাকুন Rudra Barta. এখনকার মতো আসি, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।